আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। উস্তাদ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা খুব মজার মজার অনেকগুলো জিনিস শিখব, শিক্ষণীয়। প্রথমে আমরা শিখব যে আমরা ছোটরা অনেক সময় ভয় পেয়ে থাকি, তাই না? অনেক সময় আমরা কী করে থাকি?
ভয়
ভয় পেয়ে থাকি, মনে হচ্ছে আমার কিছু হচ্ছে, আমি ওয়াশরুমে যেতে সময় ভয় পাই, অথবা আমাকে একা রুমে আমি ভয় পাই। বুঝতে পেরেছ? আসলে এই ভয় বলতে তেমন কোনো কিছু নেই।
না।
আমরা যখন ভয় মনে করি তখন আমরা জোরে বলবো। কি বলবো জানো? আমরা সেটা আজকে শিখবো। তাহলে আমাদের আর কখনো ভয় লাগবে না।
না।
তাহলে আমাদের যেন ভয় না থাকে সেই দোয়াটিকে আমরা শিখতে চাই।
জি।
হ্যাঁ, আজকে আমরা সেই দোয়াটি শিখব। প্রিয় ছোট্ট বন্ধুরা, তোমরা যেখান থেকে আমাদের প্রোগ্রামটি দেখো, তোমাদেরকেও আমরা শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা আমাদের সাথে সাথে শিখো। তাহলে আমরা যেখানে হয়তো দেখা যাচ্ছে রাতে আমরা পড়তেছি, হঠাৎ করে কারেন্ট চলে গেল, মনে হচ্ছে ভয় পাই, এমন এমন হয় না মাঝে মাঝে? হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা বিদ্যুৎ চমকালে আমরা ভয় পাই।
বিদ্যুৎ চমকাইলে
তোমরা জোরে বলবা, তখন কি বলবা জানো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বেশি বড় ছোট্ট দোয়া না, এটা অর্থ অনেক। এটা অর্থ কি? অনেক বড়। এই যে আমরা প্রথমে কি বললাম? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তার মিনিং কি জানো? যে হে আল্লাহ, আমি তোমার কাছে সাহায্য চাচ্ছি। তোমার কাছে কি চাচ্ছি? সাহায্য চাচ্ছি। তুমি আমাকে বিতাড়িত শয়তান থেকে রক্ষা করো। মানে শয়তান আমাদেরকে ধোকা দেয়, শয়তান আমাদের কি দেয়?
ধোকা।
ধোকা দেয়, আমাদেরকে ভয় দেখায়। বুঝতে পেরেছো? এই জন্য আমরা কার, হ্যাঁ, এই জন্য আমরা কার কাছে চাচ্ছি বলো তো?
মানে নামাজ পড়ো না।
এই জন্য কখনো ভয় পেলে, কখনো ঝগড়া লাগলে ওইখানে আমরা জোরে বলবো কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কি বলবো আমরা?
আউযু বিল্লাহি শাইতানির রাজিম।
তারপরে আমরা বলবো লা হাওলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যে এমন কোনো শক্তি নেই যে আমাদেরকে কোনো ক্ষতি করতে পারবে, একমাত্র আল্লাহর শক্তি সর্বশ্রেষ্ঠ শক্তি।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পারবে
বুঝতে পেরেছ? তাহলে শয়তানদের যতই শক্তি থাকুক না কেন, কিন্তু ওই সমস্ত শক্তি আল্লাহর কাছে কিছুই না। এই জন্য আমরা ভরসা করি কার উপরে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যে আল্লাহ তোমার শক্তির উপরে আমি ভরসা করতেছি, তুমি আমাকে কি করো, রক্ষা করো।
করো।
বুঝতে পেরেছো? ছোট্ট দোয়াটি কে বলতে পারবে? ছোট্ট দোয়াটি, হ্যাঁ বলো তো দেখি আমরা কি বলবো?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
মাশাআল্লাহ, এখন থেকে আমাদের আর কোনো ভয় থাকবে না। তুমি বলবা, বলো তো দেখি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আয়েশা বলতে চাচ্ছ?
আয়েশা বল।
বলো দেখি। হ্যাঁ, প্রথমে কি বলবো আমরা? আউযু, হ্যাঁ, লা, মাশাআল্লাহ। আর কে বলতে চাচ্ছ? হ্যাঁ বলতে চাচ্ছ, হ্যাঁ বলো দেখি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আমরা এখন থেকে আমরা আর ভয় পাবো?
না।
হ্যাঁ, যখনই আমাদের কোনো ভয় লাগতে চায় তখন আমরা কি বলবো? আউযু,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির।
হ্যাঁ, তারপরে লা
লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ।
ইল্লা বিল্লাহ।
বিল্লাহ।
মাশাআল্লাহ। তাহলে এখন থেকে আর আমাদের কোনো ভয় থাকবে?
না।
কোনো ভয় আসবে না, আমাদের ভয়ও থাকবে না, আমাদের কি ভয় আসবেও না, ধারে কাছেও আসবে।
না। আসবেও না। না।
যে ভয় দেখাবে সেই পালিয়ে যাবে, যে ভয় দেখাবে সেই কি হয়ে যাবে?
পালিয়ে যাবে।
পালিয়ে যাবে। তারপর আমরা এই আরেকটি দোয়া শিখবো, হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ দোয়া শিখবো।